পার্ক স্ট্রিট অ্যাক্রোপলিস মলের পর বড় বাজারের মেহতা বিল্ডিং বি ব্লকে আগুন লাগে। দু সপ্তাহের মধ্যে কলকাতায় মোট চারটি বড় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। কলকাতার বড় বিল্ডিংগুলোতে কেন বারবার আগুন লাগছে সেটাই এখন প্রশ্ন। পূর্বাঞ্চলের সব থেকে বড় ওষুধের হোলসেল মার্কেট এই মেহতা বিল্ডিং থেকেই ওষুধ সাপ্লাই হয়। বড় বড় ওষুধ কোম্পানিগুলি হোলসেল মার্কেট এই মেহতা বিল্ডিং। এই মেহতা বিল্ডিং থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় ওষুধ সাপ্লাই হয়। সেখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা প্রশ্নচিহ্নের মুখে। মঙ্গলবার বিকেল সাড়ে চারটে নাগাদ বড়বাজারের ঘিঞ্জি এলাকায় মেহতা বিল্ডিং এ ব্লক বি এর থার্ড ফ্লোরে একটি ওষুধের গোডাউনে আগুন লাগে। ঘটনাস্থলে প্রথমে দমকলের চারটি ইঞ্জিন এসে পৌঁছয়। আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ খানিকটা বেগ পেতে হয়। দমকলের আরো ছটি ইঞ্জিন পরে এসে পৌঁছয় ঘটনাস্থলে। মোট দশটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কি কারণে আগুন লাগলো এখনো তা স্পষ্ট নয়। ঘটনাস্থলে আছেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থলে উপস্থিত হন বড়বাজার থানার পুলিশ আধিকারিকরা। এছাড়াও দমকলের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন divisional fire officer Tarun Kumar Dutta. ঘটনাস্থল পরিদর্শন করেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। এলাকা ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে দমকল আধিকারিকদের বেশ কিছুটা বেগ পেতে হয়। দমকলের সঙ্গে কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ও ঘটনাস্থলে এসে পৌঁছয়।
প্রথমে তো আমরা জানতে পারিনি কোথায় লেগেছে, পরে শুনলাম যে কেমিক্যালের কোনো গোডাউনে আগুনটা লেগেছে, তার থেকে ধোঁয়াটা আসছে।
কখন আগুনটা লেগেছিল?
আধ ঘন্টা হবে। আমাদের দমকলের লোক সাথে সাথে চলে এসছে, নেভানোর চেষ্টা চলছে।
আর কি মানে আটকে আছে কেউ এখানে?
না না, আটকে কেউ নেই, আটকে কেউ নেই।
আপনার না, আপনার নাম বলবেন?
আমার নাম পম্পা বোস।
আপনি কি করেন? আপনি
আমি এখানে, আমি এই বিল্ডিংয়ের অমর ফার্মা শপ আছে, সেখানে আমি অ্যাকাউন্টের কাজ করি।
অ্যাকাউন্টে কাজ।
থার্ড ফ্লোরে এসি ব্লাস্ট হয়েছে, এসি ব্লাস্ট হয়েছে, ওর পাশে কেমিক্যালের গোডাউন ছিল। ট্রান্সফার হতে পারে, আগুনটা ট্রান্সফার হতে পারে। এখন আমি নিজে দেখতে দেখে দেখতে পারিনি, ওর জন্য ওর থেকে আগুন বেরিয়েছে।
আপনি কি করেন এখানে?
আমার আমার দোকান আছে, আমার দোকান আছে, আমার দোকান আছে, নিজের সামনে দোকান আছে আমাদের। আমি সব মাল কাগজপত্র সব সাইড করছি আমরা।
নাম বলবেন আপনার?
আমার নাম অমিত আছে, আমার কোম্পানির নাম এন ভোগীলাল এন কোম্পানি আছে।
দেখুন, আগুন কি লেগেছে সেটা বলা এখন সম্ভব না। যেটা পেলাম যে তিনতলা দুটো রুমে আগুন আছে, এখন আগুন কন্ট্রোল হয়েছে, এখন প্রচুর স্মোক আছে। আমাদের লোকেরা এন্ট্রি পয়েন্টে আছে, যেখানে আগুন উৎসস্থল সেখানে আমাদের লোকেরা আছে, সিনিয়র অফিসাররা আছে। তারা আমাকে ফোনে যেটা বললো, কিছু আরো সময় লাগবে, ধোঁয়াটা বার করার একটা স্মোক কাটার আছে, সেটাকে আমরা ব্যবহার করছি যাতে ধোঁয়াটা তাড়াতাড়ি ওখান থেকে বার করতে পারি। আগুন আর বারবার চান্স মতো কখনো নেই, এটুকুই বলতে পারি। আর আমাদের লোকেরা খুব তৎপরতার সাথে কাজটা করেছে, এখন আমাদের লোকেরা আছে, যতক্ষণ না পুরো শেষ হবে ততক্ষণ আমাদের লোকেরা থাকবে।
সেটা তো আমি বলছি এক্ষুনি বলা সম্ভব হবে না, পরে খতিয়ে দেখব। কিন্তু দশটা ইঞ্জিন আমাদের এসেছে, আমাদের সিনিয়র ডাইরেক্টর ফায়ার সার্ভিস তিনি আছেন, সবাই এখানে আছেন। আমরা একটা জিনিস বলতে পারি, এই ঘিঞ্জি এলাকার মধ্যে দ্রুততার সাথে আগুনটাকে আমাদের লোকেরা কন্ট্রোল করতে পেরেছে।
বাগরি মার্কেটে যারা ব্যবসায়ী সমিতি তাদের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের ওখান থেকে ট্যাঙ্ক থেকে জল এখানে দেওয়া হয়েছে, তাহলে কি মেহতা বিল্ডিং এ এরকম কোনো ব্যবস্থা ছিল না?
অতীতে বাগরি মার্কেটও ছিল না। আপনারা জানেন বাগরি মার্কেট যখন আগুন হয়েছিল তারপরে বাগরি মার্কেটে যখন ক্লিয়ারেন্স আমরা দিয়েছিলাম, সেখানে আমরা এক লক্ষ লিটারের জলের একটা ট্যাঙ্কের ব্যবস্থা এবং ওপরে রিজার্ভারের ব্যবস্থা করেছিলাম। মেহতা বিল্ডিং এর পুরোনো বাড়ি, আমি শুনেছি আগে অডিট হয়েছে, আবার আমি বলে গেলাম আজকে আমাদের যে ডিও আছে এটা ভালো করে অডিট করতে, কারণ এই ঘিঞ্জি এলাকায় আমাদের অডিট হচ্ছে, হয় না তা না, কিন্তু বহু পুরনো লোক যারা ব্যবসা বহুদিন ধরে করে, বড়বাজারে এখানে দেখছেন গাড়ি ঢোকারও খুব অসুবিধে, বেরোনোর খুব অসুবিধে। আমি একটা কথা আমরা মনে করি, সবাইকেই
आप तो ले भी तो सकते हैं, आप ऐसा क्यों कर रहे हैं?
যারা ব্যবসাদার আছে তাদেরও বলি, জীবনটা মানুষের সকলের আগে, তারা যেন ভবিষ্যতে এই জিনিসগুলো একটু দেখে নেয়, যাতে গাড়ি ঢোকা ঢুকতে পারে, বেরোতে পারে, দমকলের ফায়ার ফাইটিং করবার সুযোগ তারা পায়, এগুলো যেন তারা করতে পারে।
দাদা, ভেতরে কিছু ফ্লেমেবল কিছু ছিল?
বলছে কেমিক্যালের, কেমিক্যাল আমরা আশা করছি, মানে ভাবছি যে ওখানে কেমিক্যাল হয়তো আছে, এটা মনে করছে আমাদের লোকেরা যে কেমিক্যাল ওখানে আছে। কেমিক্যাল ওই জলের মধ্যে দিয়ে ওরা দেখতে পাচ্ছে যে কোনো কেমিক্যালের কালার, ওরা বুঝতে পারছে যে ওখানে ছিল কিছু কেমিক্যালের স্টক। এটা তো ওষুধ আর কেমিক্যাল এই সমস্ত ব্যবসা এখানে হয় না। তা আমি মনে করি যে কোনো জিনিসই করা, ব্যবসা করা উচিত, নিজের জীবনটাকে বাঁচিয়ে অন্তত করা উচিত। ব্যবসা করুক, আমাদের কোনো আপত্তি নেই, ব্যবসা করতে গিয়ে কোনো মানুষের ক্ষতি হয়ে যাক এটা আমরা কখনো চাই না।